ধান ক্ষেতের ইঁদুর কলা গাছের ডাইগরা দিয়ে কিভাবে তাড়াইবেন? তো দুইটা ডাইগরা নিছি আর একটা ওষুধ নিছি, তো ধানের সাথে মিক্স করে দিমু। তো দেখেন ওষুধ আমি ধানের সাথে মিক্স করতেছি। তো এক মুঠ ধান নিছি আর একটা ওষুধের প্যাকেট, তো সাথে একটু পানিতে মিক্সড করবো। তো দেখেন পানি ধানের মধ্যে দিলাম, তো ওষুধ ঢেলে দিয়ে ওর সাথে মিক্সড করবো। তো দেখতেছেন কলা গাছের ডাঁটা, তো এটা দিয়েও ইঁদুর তাড়ানো যায়। তো দেখেন কিভাবে আমি ইঁদুর তাড়াই। তো পানি আর একটু নেই, পানি কম হয়েছে ধানের মধ্যে। তো ওষুধ নিয়ে ভালোভাবে মিক্সড করান লাগবো, আর যে জায়গায় গাঁথা আছে ওই জায়গায় ওষুধ দেওয়ান লাগবো। আর কলা গাছের ডাঁটা নতুন নিয়মে ইঁদুরের গর্তত দেওয়ান লাগবো। তো এই টাইমে ইঁদুরে ধান কেটে ধান সেচ দেয়, যেই ধানটা কাটে ওই জায়গায় আর ধান হয় না। ইঁদুর ধান কাটার আগে কিভাবে তাড়াইবেন, তো আমার এই ভিডিওটা দেখেন, আপনাদের অনেক কাজে দিব। তো আমি ওষুধ খাওয়ার জন্যে বাড়িতে কিতাব আনছি, তো ওই কিতাবের উপরে ওষুধ থুমু। তো কীভাবে ওষুধ দেই অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন, সব দেখতে পারবেন। তো দেখেন কলা গাছের ডাইগরা নিছি হাতে, তো এই জায়গায় আইল আছে, আইলের উপরে কিছু ওষুধ দিলাম। তো এই ওষুধ খালি আরে ইঁদুরে আর থাকবো না। আইলের উপরে এই জায়গায় কিছু ওষুধ দিলাম। তো এই জায়গায় গর্ত আছে, এই গর্তের উপরে ধান দিমু আর ডাইগরে দিমু। তো ডাইগরে কিভাবে দেয় ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই দেখতে পারবেন। তো এই জায়গায় দেখেন ইঁদুরের গর্ত, মানে মাটি খুঁড়ে অনেক উঁচা বানাইছে, আর এই জায়গায় ধানও কাটে। তো দেখেন কিছু ওষুধ দিলাম এই জায়গায়, মানে ওষুধ খাইলে ওই ইঁদুর থাকবো না। আর ওই ডাইগরে দিলাম। কলা গাছের ডাইগরে দেওয়ার কারণ হইল ইঁদুরে যখন ডাইগরেটা দেখবো তো তখন ইঁদুরে ভাববো এই জায়গায় সাপ শুয়ে আছে। তো ইঁদুরে সাপ দেখে অনেক ভয় পা, তো ওই ভয়ের কারণে ইঁদুরে একদিনের ভিতরে এই ধান ক্ষেত থুয়ে অনেক দূরে পালাইয়া যাব। তো দেখেন এই জায়গায়ও ডাইগরে দিলাম কলা গাছের। তো এই জায়গায় কিছু ধান কাটছে দেখতেছেন। এইভাবে ধান কাটলে ধানটাও বড় হবো না, আর যখন হিসা বাড়াবো ওই জায়গায় হিসা আসবো না, মানে ধানটা ধরবো না। দেখেন এই জায়গায় গর্ত, তো ইঁদুরে এইভাবেই ধান কাটে আর মাটি খুঁড়ে উঁচা বানা। তো এই জায়গায়ও দিলাম ওষুধ, ধানের সাথে মিক্সড করছি। তো দেখেন গর্ত কিরম বড়, তো দুই তিনটা গর্ত আছে এই জায়গায়। এই জায়গায় আইলের উপরে দিতেছি। আপনারা ইঁদুর তাড়ানোর জন্য দুইটা উপায় ব্যবহার করতে পারেন। একটা হলো ওষুধ দিয়ে ইঁদুর মাইরা ফেলান লাগবো, আর একটা হলো কলা গাছের ডাইগরা ছিলাইয়া ইঁদুরের গর্তর ওই জায়গায় পাতালে পিলে রাখান লাগবো, যাতে ইঁদুরে দেখে ভয় পা যে এই জায়গায় সাপ শুয়ে আছে, সাপ ভাইবে ইঁদুরে পালাবো।
তো আমি ওষুধও দিতেছি, ওর সাথে ডাইগরা দিলাম দুইখানে, যেই জায়গায় গর্ত করছে ইঁদুরে, অন্য জায়গায় আইলের উপরে যেই জায়গাতে ইঁদুর চলাচল করে ওই জায়গায় আমি কিছু ওষুধ ধানের সাথে মিক্সড করছি। তো ওই ওষুধগুলো আইলের উপরে দিতেছি। তো ধান খেতে আগে পানি দেওয়ান লাগবো, যাতে ইঁদুরে পানির ভিতর দিয়ে চলাচল করবার না পারে। যখন পানি দিবেন ধান খেতে, তো ওই টাইমে আইলের উপর দিয়ে ইঁদুর চলাচল করব। যখন আইলের উপর দিয়ে চলাচল করব তখন ওষুধ দেখে তো ধান খায় ইঁদুরে, তো ওই ধানটা খাবো। তো খাওয়ার পরে ইঁদুরটা মরে যাব, কিছু ইঁদুর পালাইয়াও যাব। তো দেখেন আমি সব আইলের উপর দিয়ে কিছু দিতেছি। এইভাবে দিলে হারে ইঁদুরে আইলের উপর দিয়ে যেই জায়গায় চলাচল করব ওই জায়গায় দেখবো। তো দেখলে হারে ইঁদুরে ধানটা খেয়ে নেব। তো ধানের পরিবর্তে আপনারা কিছু ভাজা বস্তু ব্যবহার করতে পারেন। ইঁদুরে ভাজা বস্তু অনেক পছন্দ করে বা অনেক খায়। এই জায়গায় দেখেন কত বড় একটা গর্ত, গর্তের এই জায়গায় কিছু ওষুধ দিলাম আর আইলের উপরে কিছু ওষুধ দিতেছি। তো সারা ক্ষেত মিলে ঘুরে ঘুরে যেখানে যেখানে আইল আছে তো আইলের উপরে আমি ওষুধ দিলাম। তো আমি পানি দিছি, পানি দেওয়ার কারণে ইঁদুরে আজকে এই আইলের উপর দিয়ে চলাচল করব আর ওই ধানগুলো খাবো। তো ধান খাইলে ইঁদুরে মারা যাব। তো আমি সব জায়গাতে এইভাবে দিতেছি। আপনারা চাইলে এইভাবে ওষুধ দিতে পারেন, ওর সাথে কলা গাছের ডাইগরা দিতে পারেন। তো আমি এইভাবে দিলাম। তো ইঁদুর আশা করি থাকবো না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজে দেওয়া থাকলে পেজটা ফলো করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।